বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাস্টার লুৎফুর রহমান স্যার এবং ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী আমি সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। সম্মানিত হাজিরিন, কবরে গেলে আমাদের একটা প্রশ্ন করা হবে, মান নবিয়ুকা, তোমার নবীকে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী নেতৃত্ব মানি। বর্তমান জগতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে যে নেতৃত্ব চলে, ওই নেতৃত্ব আপনি মানছেন কিনা এটা কবরে প্রশ্ন হবে। আপনি যাকে ভোট দিয়েছেন তিনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিলেন কিনা, ওই নেতার আদর্শ ছিলেন কিনা? রাসূলকে আমরা নেতা মানি, সর্দার মানি। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে সালিশ বাণিজ্য চলে। এই সালিশ বাণিজ্য আমরা চলতে দেব? পক্ষ বিপক্ষ টাকা খেয়ে সালিশ বাণিজ্য করে এদেরকে আমরা ভালো করে চিনি, ওদের জন্য বিপদ আসতেছে, আমরা সতর্কতা করব। জেলে ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কষ্ট করে মাছ ধরে আল্লাহর এই নদী থেকে সমুদ্র থেকে মাছ ধরে জীবন জীবিকা চালান, কিন্তু সেখানেও আমাদের ভীষণ একটা সমস্যা হয়। এই দিকগুলো জামাত ইসলামীর দৃষ্টিতে আছে। চর দখল, ঘাট দখল, বাজার দখল হয় না? ঘাট দখল হয় না? মারামারি হয় না? হয়। আপনার এখানে কয়েকদিন আগে আমি এসপি স্যার সব মিটিং করে গেছি,
শেষ শেষ প্রোগ্রাম।
তখন শুনেছি চরে রামদালে বসে আছে একদল, চর দখল করে আরেক দল গেলেই খুন করবে। সম্মানিত হাজিরিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এগুলা শক্ত হাতে ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা রাস্তাঘাটের উন্নয়নের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আপনাদের শিক্ষা ব্যবস্থা জন্য আমরা কাজ করি। আপনারা ইতিমধ্যে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চারটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের বিজয়। আমাদের যে সমস্ত বন্ধু সংগঠনগুলো নিজেদেরকে অনেক বড় বড় ভাবেন, অনেক ভাবেন, তারা একটা সিটও সেখানে পায়নি। এই ফয়সালা কার থেকে ভাইজান? আল্লাহর পক্ষ থেকে। আমরা যদি ঐক্যজোট হই ইনশাআল্লাহ স্থানীয় নির্বাচন, সংসদ নির্বাচনে আমাদের বিপুল ভোটে ভোট হবে। আমরা এই আসনে খালেদা জিয়ার সাথে জব্বার সাহেব নির্বাচন করছে না? আলহামদুলিল্লাহ। আমি এবার আমাদের মহিলা বোনদের কথা বলবো। ভোটের অর্ধেকের বেশি হলো আমাদের বোনেরা, মায়েরা, ভাবিরা। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই আমাদের মায়েদের বোনদের কাছে আপনারা ভোট চাইতে যাবেন, ভোটের গুরুত্ব বলবেন।
আপনি যদি রং পাত্রে অসৎ মানুষকে ভোট দেন, আপনার জন্য কঠিন পরকালে জাহান্নাম অপেক্ষা করবে। আর যদি আপনি সৎ পাত্রে ভোট দেন, আল্লাহর পক্ষ থেকে আপনার জীবন, যৌবন, পরবর্তী জীবনের জন্য উন্নয়ন আর উন্নয়ন দেখবেন। সম্মানিত হাজিরিন, যুব সমাজের ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের বয়স 35-36 বছর, তারা ভোট দেওয়ার সুযোগ পান নাই বিগত 17 বছরে। আপনারা এবার আপনাদের যৌবনের প্রথম ভোট দাঁড়িপাল্লায় মার্কার হোক। বলেন আমার সাথে, যৌবনের প্রথম ভোট, যৌবনের প্রথম ভোট, বয়স্ক মুরব্বীদের শেষ ভোট, বয়স্ক বাবাদের শেষ ভোট। আল্লাহ কাছে আমরা দোয়া করব। সম্মানিত হাজিরিন, আপনাদের একটা ভয়, একটা ভীতি আছে, কেন্দ্র দখল আছে না? গত ইউনিয়ন পরিষদের নির্বাচনে 7 নম্বর ইউনিয়নের 3 নম্বর কেন্দ্রে আমি প্রিসাইডিং অফিসার ছিলাম সরকারের প্রতিনিধি হিসাবে। ওখানে তারা আওয়ামী লীগের প্রার্থী ছিল, সেনাবাহিনীর লোক। বহু চেষ্টা করছে আমার কেন্দ্রটা দখল করতে, পুলিশ প্রশাসন দিয়ে আমাকে ম্যানেজ করার চেষ্টা করছে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ দিয়ে মোবাইল করার চেষ্টা করছে। আমি গিয়ে ঘোষণা দিয়েছি, আমি জামাত ইসলামী করি, আমি তোমাদের কোন প্রার্থীর পক্ষ থেকে এক কাপ চা খাবো না, সর্বোচ্চ তোমাদের ডিপ কলে পানিটা খাবো। আমি আমার ওয়াদা রক্ষা করে ওখানে আমার পুরো অফিসারের জন্য আমি রায়পুর থেকে ভাত নিয়েছি, নাস্তা নিয়েছি আমার পকেটে টাকা দিয়ে। আমি বলছি, আমি কোনো প্রার্থীর এক কাপ চাও খাবো না। চেষ্টা করেছে, তারা খাওয়াতে পারেনি। কেন? এটা কে শিখেছে আমাকে? ইসলাম শিখেছে, জামাত ইসলামী শিখেছে, ইসলামী ছাত্র শিবিরের আদর্শ আমাদেরকে শিখেছে। সম্মানিত হাজিরিন, কেউ কেন্দ্র দখল করবে, আপনি ভোট দিবেন, আর কেউ কেন্দ্র দখল করে ভোট নিয়ে যাবে, এটাকে আপনি মানবেন? আমার ভোট দিব, আমি আমার কেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব পালন করব। আর যদি আপনি প্রার্থী থেকে টাকা খান, বিপদে পড়বেন।